ধন্যবাদ সকল বন্ধুদের। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই বিষয়টা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটি ভয়ঙ্কর বান। এই বানটি যদি আমার বলা নিয়ম মতো চালাতে পারেন, মাথা ফেটে যাবে। কিভাবে সে বিষয় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথে ওই শিক্ষাটাই দিব যেভাবে আপনারা শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারেন, এমনকি শত্রুকে উচিত শিক্ষা দিতে পারেন, সেদিকে লক্ষ্য করে আমার আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত পাওয়ারফুল ভিডিও, ভিডিওটিকে স্কিপ করবেন না। আপনারা যদি ভিডিও স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বললাম, সঠিক মন্ত্র বললাম, আপনারা ভিডিও স্কিপ করেছেন তাই সঠিক নিয়ম সঠিক মন্ত্র কিছু শুনেন নাই। তাই এখন যদি আপনারা যদি এভাবে যদি করেন, এভাবে করলে তো আপনারা সঠিক ভিডিও জানতে পারবেন না, ঠিক আছে? তো এই যে কাজটি আপনারা করবেন সেই নিয়মটি বলে দিব। তো বন্ধুরা, শত্রু সবারই আছে, আপনার আছে, আমার আছে, অগোচর শত্রু পৃথিবীতে সবারই থাকে। আপনাদের যে শত্রু আছে তার থেকে এখন আরো আমার শত্রু বেশি। অনলাইনে এসে আমার অনলাইনে এসে এত শত্রু বেড়েছে যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অত্যন্ত এত পরিমাণ শত্রু আমার বেড়েছে, আর এত পরিমাণ ক্ষয়ক্ষতি আমাকে শত্রু করার চেষ্টা করতেছে যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। কিন্তু আমি কিভাবে আছি, সৃষ্টিকর্তা আমাকে রেখেছে। সৃষ্টিকর্তার প্রতি আমার একটা আত্মবিশ্বাস আছে, সেই বিশ্বাসের প্রতি আমাকে সৃষ্টিকর্তাই হেফাজত করে রেখেছে। শত্রু আমার কিছুই করতে পারবে না। তো ঠিক একইভাবে শত্রুকে যদি আপনারা উচিত শিক্ষা দিতে পারেন, শত্রু আপনার কিছু করতে পারবে না। কিভাবে শিক্ষাটি দেবেন আজকের ভিডিওতে বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই কাজটি কিভাবে করবেন বলে দিচ্ছি, তার আগে একটু কথা বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই এই ভিডিওগুলি দ্বারা আপনি যদি কবিরাজি কাজ শেখার ইচ্ছা থাকে শিখতে পারবেন। এই চ্যানেল থেকে কবিরাজি কাজ শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। এমনকি আপনি এই কাজগুলো শিক্ষা করে কোনো অবৈধ কাজ ব্যবহার করেন, নিজে বিপদে বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা নিজ দায়িত্বে করতে হবে।
তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, মূল্যবান মতামত কমেন্টে লেখেন আপনাদের কি প্রয়োজন। আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের সেই মূল আলোচনায় যাচ্ছি, ভয়ঙ্কর এই বান, ভয়ঙ্কর এই এটার নাম বলা হয় মারণ বান। এই বানটি আপনি কিভাবে পরিচালনা করবেন, খুব সহজে এই কাজটি আপনি করতে পারবেন, আপনার কোনো কষ্ট হবে না। তবে একটা কথা মনে রাখবেন, আপনারা যদি ভালো কিছু পেতে চান, ভালো কিছু পেতে হলে একটু সময় তো আপনাদের দিতে হবে, তাই না? বড় ধরনের একটা কাজ করতে গেলে আপনি একজন তান্ত্রিকের কাছে গেলে অনেক টাকার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। আর যদি নিজের ঘরে বসে কাজটি আপনি করতে পারেন সঠিক নিয়ম মতন, আপনার কোনো টাকা পয়সা লাগবে না। তাই শত্রুদের হাত থেকে বাঁচতে হলে এখন আপনাদের প্রত্যেকটা মানুষের কিছু না কিছু জেনে রাখা উচিত, কারণ শত্রু কাকে কখন আঘাত করবে কেউ জানে না। শত্রুর হাত থেকে বাঁচতে হবে, সবাই বাঁচতে চায় শত্রুদের হাত থেকে। তো বাঁচার জন্য এই কাজটি জেনে রাখা উচিত। কি করবেন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, এত সময় নাম বলেছি, তো আমি একটি মন্ত্র একটি মন্ত্র নিয়ে এসেছি এবং পাশে একটি যন্ত্র আছে, দুটি আছে। তো সর্বপ্রথম এই মন্ত্রটি মন্ত্রটি আপনারা দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি আপনারা দেখেছেন, এই মন্ত্রটি দেখেছেন আপনারা। এরপরে অবশ্যই ভিডিওর শেষে স্ক্রিনে আমি যন্ত্রটি দিয়ে দেব। তো এখন এই কাজটি করতে হলে আপনার কি প্রয়োজন হবে, আপনি যে মন্ত্রটি আমি দিয়েছি এই মন্ত্রটি আপনারা রবিবার বৃহস্পতিবার বাদে, রবিবার বৃহস্পতিবার বাদে মনে রাখবেন, এই মন্ত্রটিকে আপনি ভালোভাবে শিক্ষা করে নেবেন। রবিবার বৃহস্পতিবার বাদে মন্ত্রটি আপনি ভালোভাবে শিক্ষা করে নেবেন। মন্ত্রটি যখন আপনার শিক্ষা করা হয়ে যাবে, এরপরে আপনার কার্য শুরু হবে। মন্ত্রটি শিক্ষা করা হয়ে গেল, এরপর আপনার উত্তর দিকে মুখ করে বসবেন, পরিষ্কার জায়গায় আসন পেতে পরিষ্কার আসনে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, পবিত্র মনে বসবেন, বসে একাগ্রতার সাথে বসে এই মন্ত্রটি আপনি একমালা প্রথম পাঠ করে নেবেন। একমালা পাঠ করে নিয়ে এরপরে আপনি কার্যকারিতা করার জন্য আপনি বসে যাবেন। কার্যকারিতা করার জন্য বসতে আপনার কি প্রয়োজন হবে, কার্যকারিতা করার জন্য আমি নিয়মটি পরে বলবো, আগে মন্ত্রর যে কার্যকারিতার বিষয়গুলি আগে বলে দিচ্ছি। তো এই মন্ত্রটি আপনার সর্বমোট সর্বমোট মাত্র একুশ অথবা সর্বোচ্চ একচল্লিশ দিনে আপনি এর ফল পেয়ে যাবেন। এখন বলতে পারেন গুরুজি একুশ আবার একচল্লিশ দিন বললেন, অনেকের লক্ষ্য যেরকম আপনার, যেরকম আপনার শক্তি কাজ করবে আপনার ভিতরে, যেমন আপনার ভিতরে একটি ওই যে বললাম একাগ্রতা, তার মানে একাগ্রতা একটা শক্তি, একটা মনের শক্তি যেভাবে আপনার প্রতি কাজ করবে, যত দ্রুত আপনার এই মন্ত্রর প্রতি দৃঢ়তা থাকতে পারবেন, কাজগুলি সব দ্রুত অতই হবে। তাই যাদের মন্ত্রের প্রতি বেশি আক্ষেপ বা বেশি দৃঢ় বিশ্বাস আছে তাদের কাজগুলি দ্রুত হয়ে যায়। আর যারা একটু সময় লাগে তাদেরই, যারা মনে করেন যে মন্ত্রর প্রতি যন্ত্রর প্রতি যাদের বিশ্বাস কমে গেছে তাদের কিন্তু সময় লাগে একটু, তো তাদের জন্য একটু সময় বেশি। এই কাজটি খুব সহজে করতে পারবেন আপনি। তো এই আপনি কি করবেন, প্রত্যেক দিন আপনি প্রত্যেক দিন যে কাজটি করবেন সেটি বলে দিচ্ছি। এক মালা মন্ত্র জপ করবেন, প্রতিদিন এক মালা মন্ত্র জপ করবেন। এই যে এক মালা মন্ত্র আপনি প্রতিনিয়ত জপ করে যাচ্ছেন, তো প্রতিনিয়ত এক মালা মন্ত্র জপ করতে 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 যখন আপনি আপনি একটি আসন কিন্তু সাজাবেন, একটি আসন সাজাবেন। অবশ্যই আসনে লাল কাপড় দিয়ে লাল আসন সাজাবেন, লাল কাপড় দিয়ে লাল আসন সাজাবেন। তো সেই আসনে আপনি এক গোছা পান, এক গোছা পান, এর সাথে আপনি দিতে হবে ষাটটি বাতাসা, এক গোছা পান, ষাটটি বাতাসা। এবং মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন যখন আসবে ষাটটি নাট্টু আপনার দিতে হবে। এই যে আপনি ষাটটি নাট্টু দিয়েছেন, আর যেটা দিতে হবে আপনার সাত বিড়া পান, ষাটটি নাট্টু এবং সাত বিড়া পান। এখন এই ষাটটি নাট্টু সাত বিড়া পান আপনি দিয়েছেন। এবার যে কাজটি আপনি করবেন, আপনি এই যে পান আপনি কাকে দিবেন? হনুমানজিকে দিবেন। এই পান হনুমানজিকে দিবেন আপনি। তো এরপরে আপনি আরও দিবেন লাল কাপড়, লাল কাপড় এক গজ লাল কাপড় আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে সেই কাপড়টিও এই আসনে দিবেন আপনি। এরপরে আপনি যেটা দিবেন, সিঁদুর দিবেন, অরিজিনাল গাওয়া ঘি দিবেন এই আসনে, তাহলেই আপনি সিদ্ধি লাভ করতে পারবেন। এরপর আপনি যে কাজটি করবেন, আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি মনে মনে কল্পনা করবেন শত্রুর চেহারা। এখন শত্রুর চেহারা আপনি কল্পনা করে একটি মূর্তি তৈরি করবেন শত্রুর। শত্রুর চেহারা কল্পনা করে শত্রুর একটি মূর্তি তৈরি করবেন। এখন যে মূর্তিটি আপনি তৈরি করেছেন সেই মূর্তিটি আপনি কি করবেন, আপনি এই যে মূর্তিটি বানাচ্ছেন না, এই যেটা তৈরি করেছেন সে মূর্তির অবশ্যই সেই মূর্তির যে বুকের উপরে আপনার শত্রুর নাম লিখবেন। পুরুষ হলে শত্রুর নাম ও তার বাবার নাম, আর মেয়ে হলে ওই শত্রুর নাম এবং তার মায়ের নাম লিখবেন। যদি বাবার নাম মায়ের নাম আপনার নাও জানা থাকে অসুবিধা নাই, আপনি তার নাম লিখলেও চলবে। এই লিখেছেন এবং এই মূর্তিটি আপনি আপনার কাছে রেখেছেন। আপনি প্রতিদিন প্রতিদিন আপনি মন্ত্র পড়বেন, মন্ত্র পড়বেন আর পাশে একটি জুতার ব্যবস্থা করে রাখবেন। মন্ত্র পড়বেন আর এই জুতা দিয়ে একটি বাড়ি দিবেন শত্রুর মুখের উপরে, মানে মাথা মুন্ডুর উপরে একটি বাড়ি মারবেন। তো এইভাবে আপনি কাজটি করবেন। এই যে কাজটি আপনি করবেন, এই কাজটি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর কাজ, এটি কিন্তু সাধারণ কাজ না। যদি আপনার শত্রু হয় একান্ত তাহলেই আপনি কাজটি করবেন, যদি আপনার শত্রু না হয় এই কাজ আপনি করবেন না। যখন আপনি এইভাবে কাজটি করবেন, সর্বোচ্চ একুশ দিন আপনি এই আসনের উপরে সাত বিড়া পান এবং সিঁদুর, ঘি, লাল কাপড় এর সাথে সাতটা সুবরি এটা আপনি দিয়ে আপনি যে কাজটি শুরু করেছেন সিদ্ধি পেয়ে, ঠিক আছে? যদি আপনারা না বোঝেন বিষয়টা আমি আরও একবার বুঝিয়ে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করবেন যে গুরুজি তো বুঝতে পারলাম না। আপনারা সর্বপ্রথমে আমার এই যে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি দিয়েছিলাম, সেই মন্ত্রটি মুখস্থ করার পরে একসাথে প্রতিদিন এক মালা করে একচল্লিশ দিন পাঠ করবেন। একচল্লিশ দিন মন্ত্রটি একাগ্রতার সাথে, শুদ্ধতার সাথে পাঠ করবেন, একবারে ধ্যানে থেকে পাঠ করবেন। মন্ত্রটি পাঠ করবেন, যখন পাঠ করবেন তখন আসনে এক গোছা পান দিবেন, অর্থাৎ চারটি পান, একটি সুপারি এটা আসনে দিবেন এবং তার পাশে সিঁদুর রাখবেন। ঠিক আছে? এটা রাখবেন। এই এই একচল্লিশ দিন আপনারা এভাবে মন্ত্র উচ্চারণ করে যাবেন। একচল্লিশ দিন পরে যখন মঙ্গলবার পড়বে, একচল্লিশ দিনের শেষ পর্যায়ে গিয়ে যখন মঙ্গলবার পড়বে, তখন ওই মঙ্গলবার দিন সাত বিড়া পান, ষাটটি সুবরি, ষাটটি বাতাসা এবং এর সাথে একটি সিঁদুর, ঘি, অরিজিনাল গাওয়া ঘি, এক গজ লাল কাপড়, এগুলি যা বলেছি নিয়ম, এই নিয়ম মতন এগুলি আসনে দিয়ে সিদ্ধি লাভ করবেন। এবং সিদ্ধি লাভ করেছেন, এর পর থেকেই আপনার কাজ শুরু হয়ে গেল। আপনি কল্পনা করবেন, শত্রুর কল্পনা করে একটি ছবি তৈরি করবেন, ছবি তৈরি করে যে নিয়মে বলেছি সেই নিয়মে কাজ করবেন। যদি আপনি একুশ দিনে কাজটি এক নাগারে করতে পারেন সঠিকভাবে, একুশ দিনের দিন শত্রুর এই মাথা ফেটে যাবে, তার কাছে আপনার যেতে হবে না। অত্যন্ত খাতারনাক এই কাজটি, শত্রু না হলে কেউ ব্যবহার করবেন না। আপনি যদি পরের ক্ষতি করেন, আপনার ক্ষতি একজন করবে, এটা মাথায় রাখবেন সব সময়। আমি শুধু আপনাদেরকে বললাম, কেন বললাম? জেনে রাখার জন্য, কখন কার প্রয়োজন হয় কেউ জানে না। তো কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।